আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। হামাস ইসরায়েলের দুই মাসের সংঘাতে প্রাণহানির চিত্র। এরপর জানিয়ে দিব গাজা ইস্যুতে বিরল পদক্ষেপ নিলেন জাতিসংঘ মহাসচিব। এরপর জানিয়ে দিব বাগদাদের গ্রিন জোনে মার্কিন মিশনে রকেট হামলা। এরপর জানিয়ে দিব ইসরায়েলের কড়া সমালোচনা করলেন ব্লিংকেন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, রাশিয়ার গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ যুক্তরাজ্যের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। হামাস ইসরায়েলের দুই মাসের সংঘাতে প্রাণহানির চিত্র। সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হয়ে এখন পর্যন্ত চলছে। এই সংঘাতের আয়ু দুই মাস পেরিয়ে গেছে। মাঝখানে শুধু সাত দিনের যুদ্ধবিরতি ছিল। দীর্ঘমেয়াদী ইসরায়েল হামাসের সংঘাতে ফিলিস্তিনিদের নিহতের সংখ্যা বাড়লেও কমছে ইসরায়েলি নিহতের সংখ্যা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় ও ইসরায়েলি সেনাবাহিনীর রিপোর্ট অনুযায়ী ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত অন্তত সতেরো হাজার একশো সাতাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ছিচল্লিশ হাজার ফিলিস্তিনি। এদিকে অধিকৃত পশ্চিম তীরেও ইসরায়েলি সেনাদের হত্যাযজ্ঞ থেমে নেই। সেখানে এখন পর্যন্ত দুইশো ছেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার তিনশো পঁয়ষট্টি জন। অপরদিকে হামাসের হামলায় এক হাজার চারশো সাতচল্লিশ জন ইসরায়েলি নিহত হয়েছে। এই হিসাব এখন পর্যন্ত দুবার কমিয়েছে ইসরায়েল। হামলার পর পর এক হাজার চারশো জন ইসরায়েলি নিহতের দাবি করেছে, তার কিছুদিন পর কমিয়ে বলছে এক হাজার দুইশো জন। আহত হয়েছে আট হাজার সাতশো তিরিশ জন ইসরায়েলি। শুধু তাই না, চারশো আঠারো জন ইসরায়েলি সেনাও নিহত হয়েছেন। গাজা ইস্যুতে বিরল পদক্ষেপ নিলেন জাতিসংঘ মহাসচিব। গাজায় চলমান সংঘাত বন্ধে বিরল পদক্ষেপ নিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। অবরুদ্ধ গাজায় জাতিসংঘ সনদের নিরানব্বই ধারা প্রয়োগের আহ্বান জানান নিরাপত্তা পরিষদের প্রতি। খবর আল জাজিরা। বুধবার এ বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে চিঠি পাঠান গুতেরেস। নিরানব্বই ধারা অনুযায়ী জাতিসংঘের মহাসচিবের বিবেচনায় কোনো বিষয় আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি বলে মনে হলে তিনি বিষয়টি নিরাপত্তা পরিষদের নজরে এনে বৈঠকে আহ্বান করতে পারেন। দুই হাজার সতেরো সালে মহাসচিবের দায়িত্ব গ্রহণ করার পর থেকে কখনো এ ধারা অব্যাহত করেননি গুতেরেস। এমনকি গত চৌত্রিশ বছরে ধারাটি ব্যবহারের প্রয়োজন মনে করেননি জাতিসংঘের কোনো মহাসচিব। গাজা পরিস্থিতির ক্রমাগত অবনতি এবং এ নিয়ে নিরাপত্তা পরিষদের পদক্ষেপের ঘাটতির কারণেই তিনি নিরানব্বই ধারা প্রয়োগ করেছেন বলে জানান গুতেরেস। নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে লেখা চিঠিতে তিনি বলেছেন, তার বিশ্বাস আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার ক্ষেত্রে বর্তমানে যে সব হুমকি রয়েছে তা ইসরায়েল ও ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে নিরানব্বই ধারা প্রয়োগে গুতেরেসের পদক্ষেপকে ভালোভাবে নেননি জাতিসংঘের ইসরায়েলের রাষ্ট্রদূত গিলার্ড এরডান। নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে লেখা ওই চিঠিতে ইসরায়েলের বিরুদ্ধে গুতেরেসের পক্ষপাতমূলক অবস্থানের প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন তিনি। বাগদাদের গ্রিন জোনে মার্কিন মিশনে রকেট হামলা। বাগদাদের গ্রিন জোনে মার্কিন মিশনে রকেট হামলা হয়েছে। খবর অনুসারে শুক্রবার বাগদাদের গ্রিন জোনে কূটনৈতিক মিশনে রকেট হামলা হয়েছে। ঘটনার পর ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস তাদের কর্মীদের সুরক্ষার জন্য ইরাক সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। মার্কিন দূতাবাস এক বিবৃতিতে বলছে, আমরা আবারও ইরাক সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। দূতাবাসের এক মুখপাত্র বিবৃতিতে বলেন, কূটনৈতিক ও জোটের অংশীদার কর্মী ও স্থাপনা রক্ষায় মিশরে দুটি রকেট নিক্ষেপ করা হয়েছে। হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধের বিরোধিতাকারী ইরান সমর্থিত মিলিশিয়ারা গত দুই মাস ধরে ইরাক ও সিরিয়ায় মার্কিন বাহিনীকে বারবার লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ইসরায়েলের কড়া সমালোচনা করলেন ব্লিংকেন। গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালাতে গিয়ে ইসরায়েল যে ধরনের আচরণ করছে তার কঠোর সমালোচনা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিন্তে এবং হতাহতের ঘটনা এড়াতে ইসরায়েল সরকার যে লক্ষ্যের কথা বলেছিল তার সঙ্গে তাদের আচরণের ফারাক থেকে যাচ্ছে। এ পর্যন্ত গাজায় ইসরায়েলের ভূমিকা নিয়ে সবচেয়ে কড়া সমালোচনা করলেন ব্লিংকেন। বৃহস্পতিবার ওয়াশিংটনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুনের সঙ্গে বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে অংশ নেন ব্লিংকেন। সেখানে তিনি বলেন, প্রায় এক সপ্তাহ ধরে দক্ষিণ গাজায় যে অভিযান চলছে সেখানে বেসামরিক মানুষের সুরক্ষায় ইসরায়েলের পদক্ষেপ নেওয়াটা অপরিহার্য। তবে ইসরায়েল প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে না উল্লেখ করে হতাশ প্রকাশ করেন ব্লিংকেন। তিনি বলেন, বেসামরিকদের রক্ষা করতে তাদের যে অভিপ্রায় এবং যুদ্ধক্ষেত্রে আমরা সত্যিকারের যে চিত্র দেখতে পাচ্ছি তার মধ্যে ফারাক থেকে যাচ্ছে। ইসরায়েল বলছে তারা অবশ্যই হামাসকে নির্মূল করবে। তাদের দাবি, বেসামরিক নাগরিকদের যেন ক্ষয়ক্ষতি না হয় তা নিশ্চিত করতে সামরিক অভিযানের আগে সতর্ক বার্তা দেওয়া সহ সাধ্যমতো সবকিছু করা হচ্ছে। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও আলাদা করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সঙ্গে ফোনে কথা বলেছেন। তিনি বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং হামাস থেকে বেসামরিক নাগরিকদের আলাদা করার উপর জোর দিয়েছেন। সংঘাতের এলাকাগুলো থেকে সাধারণ মানুষ নিরাপদে সরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য ও আহ্বান জানিয়েছেন বাইডেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাব অনুযায়ী সাতই অক্টোবর হামলা শুরুর পর থেকে সতেরো হাজার একশো সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত এবং ছেচল্লিশ হাজার আহত হয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে সাতই অক্টোবর ইসরায়েলি হামলায় এক হাজার দুইশো মানুষ নিহত হয়েছে। রাশিয়ার গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ যুক্তরাজ্যের। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি বছরের পর বছর ধরে রাজনীতিবিদ ও অন্যান্য সরকারি কর্মকর্তাদের নিশানা করে সাইবার হামলা চালিয়ে এসেছে বলে অভিযোগ করছে যুক্তরাজ্য। সরকার বলছে, একটি গ্রুপ সাইবার হামলা চালিয়ে তথ্য চুরি করছে, পরে তা প্রকাশ করা হয়। এর মধ্যে দুই হাজার উনিশ সালের নির্বাচনের তথ্যও ছিল। সাইবার হামলার নিশানা হওয়া এক এমপি ফেব্রুয়ারিতে বিবিসিকে বলেছিলেন তার ইমেল চুরি করা হয়েছে। তবে এমন কর্মকাণ্ডে জড়িত থাকার দাবি রাশিয়া বারবারই অস্বীকার করে আসছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দপ্তরের মন্ত্রী লিও হাউস অব কমন্সে বলেছেন, রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে এবং দুই ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। তাদের একজন এফএসবির কর্মকর্তা। হ্যাকার গোষ্ঠীটি রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, সাংবাদিক, শিক্ষাবিদ ও অন্য আরও শত শত জনের ওপর হ্যাকিং করেছে। মূলত হ্যাকিংয়ের নিশানায় ছিল তাদের ব্যক্তিগত ইমেইল। নিবিড় গবেষণার পর মিথ্যা অ্যাকাউন্ট তৈরি করে এই সাইবার হামলা চালানো হয়। স্টার ব্লিজার্স নামের এই হ্যাকার গ্রুপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিবে বলে মনে করা হচ্ছে। গ্রুপটি রাশিয়ার এফএসবির সাইবার ইউনিটের অধীনে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাজ্যের সরকার ও রাজনীতিতে দুই হাজার পনেরো সাল থেকে গ্রুপটি সাইবার অভিযান চালিয়ে আসছে। গ্রুপটি এখনও সক্রিয় রয়েছে বলে অভিযোগ আছে। পশ্চিমা কর্মকর্তারা বলেছেন, যুক্তরাজ্যের গণতান্ত্রিক প্রক্রিয়া নিশানা করছে রাশিয়া। তবে এ প্রক্রিয়ায় হস্তক্ষেপের চেষ্টা সফল হয়নি বলেই প্রতীয়মান হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাজ্য প্রকাশ্যে রাশিয়ার সাইবার হামলা নিয়ে অভিযোগ করে হ্যাকার গ্রুপটি কাজে বিঘ্নিত সৃষ্টি করা এবং আগামী বছরের নির্বাচনের আগে দিয়ে সচেতনতা বাড়ানোর চেষ্টা নিয়েছে। পশ্চিমা কর্মকর্তারা বলেছেন, গ্রুপটি বিপুল পরিমাণ তথ্য হাতিয়ে নিয়েছে। পশ্চিমাদের দুর্বল করতেই এই তথ্য নানাভাবে ব্যবহার করা হয়েছে।